প্রথম কথা হচ্ছে এটা আকারের অভ্যেস, কিভাবে গাইবো সেটা আগে বুঝে নিই। আগে স্ট্রোকগুলোকে আমরা কমপ্লিট করব। তাহলে দেখো যদি সা হয়, সা সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে। এটা হচ্ছে প্রথম প্যাটার্ন, প্রথম ধাপ। এটাকে বহুবার করব যতক্ষণ আমার স্ট্রোক ক্লিয়ার না হবে, তারপর আমি রেতে যাব। সরগম যদি একবার গাই, পাঁচবার আকার গাইব, রেশিওটা এটাই, ঠিক আছে? এখন কোনো টেম্পোতে আমি যাচ্ছি না, আগে ধীরে ধীরে করো। লয় হচ্ছে মোটামুটি এটা নাও, 1 2 3 4। সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে। স্টপ। তাহলে এটার আকার আ, শোনো আগে, শোনো আগে, শোনো আগে, শোনো আগে এই সাউন্ড আ, হা প্রপার আ, এই জায়গাটা খুলছে, প্রত্যেকে চেক করো, এই জায়গাটা খুলছে, আ, ভাইব্রেশন বুকে আসছে, আ, এই সাউন্ডটাকে মনে রাখো এবার। আ কি ছিল এটা? এটা দুবার হয়ে গেল তো, এবার সা সা রে রে না, শোনো আগে, ওই জন্য গেও না সবাই। আ এটা যখন স্পিড বেড়ে যাবে না, এই এতক্ষণ ধরে হ্যামার নোট টানতে গিয়ে পাগলা হয়ে যেতে হবে। হ্যাঁ, এই আসবে কিন্তু, ঠিক আছে? ওর থেকে নিসা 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 ধানি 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 অনেক ইজি গাওয়া, ঠিক আছে? অনেক ইজি গাওয়া। তো এই জন্য আগে বুঝে নাও যে আমি অ্যাকচুয়ালি আমাকে কি গাইতে হবে, তো ভালো করে বসিয়ে নাও, সেটা সিরিয়াসলি করো। সবাই গাইছো বলে আ এটা করে দিও না, ঠিক আছে? তাহলে সবার প্রথমে সাউন্ড আ, তাহলে এবার আ আর একটা যেটা করছো আ, এটাও কিন্তু স্ট্রোক আছে। এখানেও আমি আ, এই ধাক্কাটা পাচ্ছি না কেন? প্রত্যেকটা নোটের আগে একটা করে ধাক্কা দাও। আ, আবার করো, প্রত্যেকটা নোটের আগে ধাক্কা দাও। আ, শতাভিষা গা দেখি, সাউন্ড দেখি তোর। আর একটু হা বড় হবে, আ, আর একটু, না হলে পেনের মুখে দিতে হবে এবার। আ, তবে এই জায়গাটা খুলে যাবে। আ, একটা সাউন্ড দেখ, দেখ একটা মজার জিনিস দেখাচ্ছি, দেখ। আ, সাউন্ডের পার্থক্য আসছে। হা যদি ছোট রাখি, আ, আওয়াজ খুলে গেল। হ্যাঁ, এই জন্য এই হাঁটা দরকার, ঠিক আছে? চলো আরেকবার চেষ্টা করো। এবার একটু বাড়াই, তাহলে কি আসছে টেম্পোটা আগে শুনে নে। সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা। চল। সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে আ, আরেকটু বাড়াই। সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা, কিন্তু একই প্রত্যেকটা নোটের আগে ধাক্কা হবে, ঠিক আছে? চলো 1 2 3 স্টার্ট। সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে রে আ মা পা ধা নি ধা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা গা মা মা পা পা ধা ধা নি নি ধা ধা পা পা মা মা আ। আমি কিন্তু প্লেন শুনছি, আমি স্ট্রোক শুনতে পাচ্ছি না কেন? প্রত্যেকের স্ট্রোক আসছে না। আ প্রত্যেকটা খাঁচা একবার চালু করো, একবার শুরু করো। 1 2 3 4 1 2 3 স্টার্ট। আ হ্যাঁ, না বললে করছে না কেউ, আরাম বড় শরীরে। চলো আরেকবার 1 2 3 4 1 2 3 4 আ। এবার পা গা মা মা পা ধা নি সা নি ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা আ। ঠিক আছে, তাহলে এটা হলো আরোহ। এবার অবরোহ। চলো সানি ধা পা, সানি ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা পা ধা নি সা সা নি নি ধা ধা পা পা মা মা পা পা ধা ধা নি নি আ। নি ধা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা মা পা ধা নি নি ধা ধা পা পা মা মা গা গা মা মা পা পা ধা ধা আ। ধা পা মা গা রে গা মা পা ধা পা মা গা রে গা মা পা ধা ধা পা পা মা মা গা গা রে রে গা গা মা মা পা পা। পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা মা আ। ওকে, তাহলে এটা অ্যাকচুয়ালি আমাদের গাইতে কি রকম ভাবে হবে মনে রাখবে, এটা তানের মতন হবে কিন্তু। তান মানে কি, একটি মাত্রায় দুটো স্বর। তাহলে কি যাচ্ছে 1 2 3 4 1 2, তাহলে 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, মানে এইভাবে যাবে চার চার, মানে দ্বিগুণ করে। রে গা মা পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা সা রে রে গা গা মা মা পা পা মা মা গা গা রে আ রে গা মা পা ধা পা মা গা রে গা মা পা ধা পা মা গা রে রে গা গা মা মা পা পা ধা ধা পা পা মা মা গা আ গা মা পা ধা নি ধা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা গা মা মা পা পা ধা ধা নি নি ধা ধা পা পা মা আ মা পা ধা নি সা নি ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা আ সা নি ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা পা ধা নি সা সা নি নি ধা ধা পা পা মা মা পা পা ধা ধা নি আ নি ধা পা মা গা মা পা ধা নি ধা পা মা গা মা পা ধা নি নি ধা ধা পা পা মা মা গা গা মা মা পা পা আ ধা পা মা গা রে গা মা পা ধা পা মা গা রে গা মা পা ধা ধা পা পা মা মা গা গা রে রে গা গা মা মা পা আ পা মা গা রে সা রে গা মা পা মা গা রে সা রে গা মা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা গা মা আ।